অসহায় পশুদের সেবা করাই মানব জীবনের নৈতিক কর্তব্য। স্পর্শ টার্চ দ্যা এনিমেল বেসরকারি সামাজিক সংস্থা। প্রচার বিমুখভাবে শিলচর শহরে কিছু সংখ্যক পশুপ্রেমী ছেলে ও মেয়েরা একত্রিত হয়ে গত দুই হাজার আঠেরো সাল থেকে শিলচরের বিভিন্ন রাস্তার পাশে থাকা অনাথ ও অসুস্থ কুকুর, গরু, বিড়ালের নিরন্তর সেবা চালিয়ে যাচ্ছেন এবং দুই হাজার কুড়ি সাল থেকে শিলচর মেহেরপুরের নেতাজি সুভাষচন্দ্র লেনে একটি স্থায়ী পশুদের আবাসিক কেন্দ্র স্থাপন করে উপত্যকার সেই রাস্তায় থাকা বিশেষভাবে কুকুর ও বিড়ালদের রেখে বিনামূল্যে চিকিৎসা চালিয়ে সুস্থ করার কাজ করে যাচ্ছেন। এই বিষয়টি নিয়ে উক্ত সংস্থা প্রতিষ্ঠাতা তথা সভাপতি রূপক পাল বলেন, দুই হাজার আঠেরো সালে তিনি প্রথমে শিলচরের রাস্তায় পড়ে থাকা অনাথ কুকুর, গরু ও বিড়ালদের প্রত্যেক সপ্তাহে একদিন করে একটু করে খাওয়া বিতরণ করতেন এবং সেই খাওয়ার বিতরণের মাধ্যমেই পশুদের সেবা করার চিন্তাধারা মনের মধ্যে সঞ্চার হয় এবং দুই হাজার কুড়ি সালে ওনার সেই পশু সেবায় থাকা ছেলে ও মেয়েদেরকে নিয়ে মেহেরপুরে স্থাপন করেন স্পর্শ টার্চ দ্যা এনিমেল নামের একটি অনাথ ও অসুস্থ পশুদের আবাসিক কেন্দ্রের গঠন করা হয়। এই আবাসিক কেন্দ্রে প্রায় দু হাজার কুকুর, অনাথ ও অসুস্থ কুকুর, বিড়াল ও গরুদের চিকিৎসা ও সেবা যত্নের মাধ্যমে সুস্থ করা হয়েছে ও পরবর্তী সময়ে সেই কুকুর ও বিড়ালদের এই পশুপ্রেমী মানুষেরা নিজ ঘরে নিয়ে যায় দত্তক হিসেবে বিনামূল্যে। তিনি আরো বলেন, আসলে বাসা বাড়িতে কুকুর পোষা খুব একটা সহজ কাজও নয়। একটি প্রাণকে লালন পালন করার জন্য যথেষ্ট সতর্কতা প্রয়োজন। আপনাকে অবশ্যই সময় জ্ঞান সম্পন্ন মানুষ হতে হবে, না হলে আপনার প্রিয় বন্ধুটি কষ্ট পাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা, বাইরে হাঁটতে নিয়ে যাওয়া, নিয়মিত খাবার দেওয়া, স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি অত্যন্ত দায়িত্বের সঙ্গেই করতে হয়। তাই একজন মানুষ যদি কুকুর পোষেন তবে তার মধ্যে সময় জ্ঞান বা দায়িত্ব জ্ঞানের মতো সদ্গুণাবলী আরো প্রখর হয়। এই পশুর সেবা করার মাধ্যমে একজন মানুষ প্রচুর রোগের হাত থেকে রক্ষা পান। তাই প্রত্যেকটি মানুষ পশুদের সেবার নজরে দেখার প্রয়োজন রয়েছে। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপসভাপতি প্রসেনজিৎ পাল, সম্পাদক অপরাজিতা চক্রবর্তী, কোষাধ্যক্ষ অংশুমান সিনহা, সদস্য অমন বণিক, শ্রীরূপ ভট্টাচার্য, রাজেশ কুমার, ডাক্তার অপর্ণা রায়, অভ্রনীল দে, অমিতা চক্রবর্তী, অমিতা চৌধুরী, শুভ্র মালাকার, সুদীপ্ত দেব, কৌশিক দাস, পলাশ বণিক, অগ্নিশ ব্যানার্জি, লুচি তালুকদার, চিন্ময়ী মুখার্জি সহ আরো অন্যান্যরা।
আমার নাম রূপক রূপক পাল। আমি স্পর্শ টাচ দ্য অ্যানিমেলস এনজিওর আমি প্রেসিডেন্ট। আমরা ফাউন্ডার মেম্বার। আমি আমরা টু থাউজেন্ড এইটিনের ফোর্থ সেপ্টেম্বর আমরা অর্গানাইজেশনটার নাম দিয়েছিলাম, নাম দিয়ে আমরা স্টার্ট করেছিলাম যে রাস্তার যে আহ, কুকুর, বিড়াল বা গরু যারা আছে ওদের জন্য যে আমরা কাজ করব। গরুটা স্পেসিফিক্যালি হয় না গরুদের কাজ, কারণ ওটার জন্য একটু প্রবলেমও হয় কোনো কোনো সময়, ওনার্সদের প্রবলেম বা স্পেসেরও প্রবলেম হয়, আমাদের ম্যান পাওয়ার অনেক কম। বাট স্টিল আমরা ট্রাই করি। আহ, একদম এক্সট্রিম কেসেসে আমরা গরু অনেকটা এনে শেল্টারে সেবা যত্ন করেছি। তারপর আমরা আশ্রমেও ডোনেট করে দিয়েছি বা গোশালাতে আছে, ট্রিটমেন্ট যদি না করতে পারে আমরা গোশালাতে দিয়ে দিই, যেটা কাঁঠাল রোডে আছে। তো আমরা এই কাজটা স্টার্ট করেছিলাম টু থাউজেন্ড এইটিনের মে মাসে। আমাদের একটা কেস ছিল, ডক্টরের নাম ছিল ডিস্কো। তো ওর ম্যাগটস উন্ড ছিল, ওর পুরো স্কাল বেরিয়ে গেছিল আর কি। তো ওর ট্রিটমেন্টের পর আমরা ফেসবুক পোস্ট করার পর আমরা জান- মানে দেখলাম যে আমাদের সোসাইটিতে অনেক লোক আছে যারা কাজ করতে চায়, but they don't have any platform to work in like this. Then আস্তে ধীরে আমরা ডিসাইড করলাম। ডিসাইড করতে করতে অলমোস্ট চার মাস চলে গেল। চার মাস পরে আমরা কি করলাম, আহ, প্রথমে আমরা মাস ফিডিং তো করতে পারিনি, কারণ আমাদের জানা ছিল না কিভাবে কি করতে হয়। দেন আমরা বিস্কিট দিয়ে এভরিডে মর্নিং আমরা যে যেদিকে পারতো নিজের লোকালিটিতে আমরা বিস্কিট টিস্কিট খাওয়াতাম ওদেরকে। তো এগুলো করে করে দেখলাম আহ, একটা মানে ভালো নিজেরও একটা নিজের ইনার স্যাটিসফ্যাকশন যেটা থাকে, এটা হলো। দেন আমরা ডিসাইড করলাম যে আহ, কেননা যদি আমরা একটা মাস ফিডিং করাতে পারি রাইস টাইস দিয়ে এরকম। দেন আমরা টেন্ট হাউস থেকে জিনিস ভাড়া করে আনলাম। একদিন সানডে আমরা প্ল্যানিং করে আট দশজন মিলে আমরা ফিডিং এ বেরোলাম। ফার্স্ট ফিডিং এ আমাদের চার পাঁচ জনই ছিল, বেশি মানুষ ছিল না। কিন্তু দেন যখন এটা আমরা ফেসবুকে পোস্ট করেছিলাম, পোস্ট করার পর অনেক লোক আমাদের সাথে জয়েন করেছে। ইয়েস, আমরা অনেকটা মানে নেগেটিভ থিংস আমরা ফেস করেছি, অনেক সার্কামস্টেন্সেস আমাদের কাছে আসছে আর এখনো আসে, but comparatively six years back যেরকম ছিল এখন এরকম নেই। Things are getting changed, yes. আর মানুষও এখন অনেক সচেতন হয়েছে, মানুষ এখন অ্যানিমেলসদেরকে নিয়ে অনেক কিছু ভাবে, আহ, অনেকের অনেক আহ, আমাদেরকে হেল্পও করে। যারা যারা হেল্প করেছে আমাদেরকে, আমি really thankful from our entire organization. We are really very grateful to them. Please be with us, please do support us. And আরেকটা জিনিস আমি বলবো, আমাদের যারা আমাদের জেনারেশনের যারা ছেলেমেয়েরা আছে বা যারা আমাদের জুনিয়ররা যারা আছে, যারা এখন কলেজে পড়ছে, ওদের কাছে আমার একটা আহ, মানে বিনত অনুরোধ আর কি যে আহ, ওরা যদি পসিবল হয় ওরা শেল্টারটা ভিজিট করুক। শেল্টার ভিজিট করলে কিছু কিছু মানুষের আছে যাদের মনে করুন এরকমও হয়, আর ডগসদের সাথে অ্যানিমেলসদের সাথে থাকাটাও it itself call it is a therapy. হ্যাঁ, যারা মনে করুন ডিপ্রেশনে থাকে বা যারা ওইরকম যাদের কোনো প্রবলেমস থাকে, যারা মনে করেন একটু ইন্ট্রোভার্টেড থাকে, ওদের জন্য এগুলো জিনিস অনেক বেটার। তো অ্যানিমেলসদের সাথে না ওরা কানেক্ট করতে পারে। We have so many examples with us. অনেক মেম্বার ভলান্টিয়ার্স আমাদের কাছে এসেছিল যারা মানে এখন আগে যারা অ্যানিমেলসকে জানতোই না কি, ওরা এখন নিজের বাড়িতে অ্যানিমেলস পালে। তো এগুলো জিনিস চেঞ্জেস আসে। আরেকটা জিনিস, রাস্তার পাশে দাঁড়িয়ে আড্ডা না মেরে যদি একটা বাচ্চার যান বাঁচানো যায়, তো একবার করে দেখলে সবাই বুঝতে পারবে যে কিরকম একটা স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার হাত জোর করে যে যদি পসিবল হয় শেল্টার অ্যাটলিস্ট আপনারা যারা যারা কাজ করে বা যাদের স্কুল আছে, কলেজেস আছে, ওরা উইকে যদি না আসতে পারে অ্যাটলিস্ট উইকেন্ডে, উইকডেজে না আসতে পারলেও স্যাটারডে সানডে বা Sunday specifically at least for one hour if they want to come, then they are wholeheartedly welcome to our shelter. Shelter address হলো আমাদের মেহেরপুর, যেটা দশভুজা বিবাহ ভবনের ঠিক অপোজিটেই, নেতাজি সুভাষচন্দ্র লেন।